আজ ফারাক্কা ব্যারেজের পঞ্চাশ বছর পূর্তি। ঠিক আজকের দিনেই উনিশশো পঁচাত্তর সালে ভারতে এই ব্যারেজটি চালু হয়। কিন্তু কেউ কি ভেবেছিল এই একটি ব্যারেজ বাংলাদেশের জন্য ডেকে আনবে এক দীর্ঘমেয়াদী সংকট? আসুন জেনে নেই এই ব্যারেজের অন্ধকার ইতিহাস, ক্ষতিকর দিক এবং করণীয় সমূহ। ভারতের এই একটি ব্যারেজের কারণে বাংলাদেশ প্রতি বছর কষ্ট পাচ্ছে পানির জন্য। শুকিয়ে যাচ্ছে নদী, মারা যাচ্ছে মাছ, ক্ষতিগ্রস্ত হচ্ছে কোটি কোটি মানুষ। ফারাক্কা ব্যারেজটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর উপর নির্মিত। এটি বাংলাদেশের সীমান্ত থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে অবস্থিত। উনিশশো পঁচাত্তর সালে ভারত সরকার ব্যারেজটি চালু করে। তাদের মূল উদ্দেশ্য ছিল হুগলি নদীতে পর্যাপ্ত পানি সরবরাহ করা, যাতে কলকাতা বন্দরে পলি জমে না যায় এবং নদীর নৌ চলাচল বজায় রাখা যায়। কিন্তু এই উদ্যোগের পেছনে ছিল বাংলাদেশের জন্য এক ভয়াবহ ভবিষ্যৎ। ভারত যখন গঙ্গার পানি ফারাক্কা ব্যারেজ দিয়ে সরিয়ে নিতে থাকে, তখন থেকেই বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে পানি সংকট শুরু হয়। ধীরে ধীরে প্রকাশ পায় অনেক ক্ষতিকর দিক। প্রধান ক্ষতিগুলো হলো: নাম্বার এক, শুকনো মৌসুমে নদীতে পানি থাকে না। ডিসেম্বর থেকে মে পর্যন্ত পদ্মা নদী ও তার শাখা নদীগুলোতে পানি থাকেই না, ফলে চাষাবাদ বন্ধ হয়ে যায়। নাম্বার দুই, চাষাবাদে বিপর্যয়। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, কুষ্টিয়া ও যশোর অঞ্চলের কৃষকেরা বছরের পর বছর ধরে ফসলহানির শিকার হচ্ছে, ফলে বাড়ছে দারিদ্র্য, বেকার হচ্ছে হাজার হাজার মানুষ। নাম্বার তিন, পরিবেশগত বিপর্যয়। পানি না থাকায় নদীতে মাছের উৎপাদন কমে যাচ্ছে, বিলুপ্ত হতে বসেছে অনেক মৎস্য প্রজাতি, নষ্ট হচ্ছে পরিবেশ, জীববৈচিত্র্য সবই, ফলে বাংলাদেশ হারাচ্ছে তার সৌন্দর্য। নাম্বার চার, লবণাক্ততা বৃদ্ধি। রাজশাহী, খুলনা, সাতক্ষীরা ও বরিশাল অঞ্চলে লবণাক্ততা এতটাই বেড়েছে যে মিষ্টি পানির চাষাবাদ করা অসম্ভব হয়ে পড়েছে, ফলে অনেক ফসল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে চাষিরা। নাম্বার পাঁচ, ভূগর্ভস্থ পানি নিচে নেমে যাচ্ছে। নদীতে পানি না থাকায় অনেক জায়গায় টিউবওয়েল দিয়েও সহজে পানি পাওয়া যাচ্ছে না। পানির স্তর ক্রমাগত নিচে নেমে যাচ্ছে, ফলে দেখা দিচ্ছে বিশুদ্ধ খাবার পানির সংকট। উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ ও ভারত সরকারের মধ্যে তিরিশ বছরের একটি পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিতে পদ্মা নদীতে নির্দিষ্ট হারে পানি ছাড়ার প্রতিশ্রুতি দিলেও ভারত কোনো সময় তা মানেনি, বরং অনেক সময় ভারত নিজ প্রয়োজন অনুযায়ী পানি ধরে রাখে বা ছেড়ে দেয়, ফলে বাংলাদেশে হঠাৎ করে বন্যা বা খরা দেখা দেয়।
এখন প্রশ্ন হলো, এর সমাধানের পথ কী? বাংলাদেশের জন্য ফারাক্কা ব্যারেজ একটি মরণ ফাঁদ, যা রাজনৈতিক এবং কূটনৈতিক চ্যালেঞ্জ। সমাধানের জন্য আন্তর্জাতিক আইন অনুযায়ী নদীর পানির ন্যায্য বন্টন নিশ্চিত করতে হবে। সেটা করার জন্য সার্ক বা জাতিসংঘের মাধ্যমে দ্বিপাক্ষিক আলোচনা জোরদার করতে হবে। সেই সাথে দেশীয় নদীগুলোর খনন ও সংরক্ষণে নজর দিতে হবে। পঞ্চাশ বছর পেরিয়ে গেছে ফারাক্কা ব্যারেজ চালুর। এই অর্ধ শতাব্দীতে পরিবর্তন হয়েছে অনেক কিছু, কিন্তু বদলায়নি বাংলাদেশের পানি সংকটের ভয়াবহ বাস্তবতা। সময় এসেছে আবার নতুন করে ভাবার, আপনার, আমার এবং রাষ্ট্রের। পানি জীবন, পানি অস্তিত্ব। ফারাক্কা ব্যারেজ শুধু একটি কাঠামো নয়, এটি বাংলাদেশের কোটি কোটি মানুষের জীবনের সঙ্গে জড়িত। সচেতন হন, কণ্ঠ তুলুন, আপনার পানি আপনার অধিকার।